বাংলাদেশে ভারত পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না, nahid islam। সদ্য আত্মপ্রকাশ করা jatiya nagorik party আহ্বায়ক মোহাম্মদ nahid islam বলেছেন, bangladesh রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র হয়েছিল আমরা তা ভেঙে দিয়েছি। বাংলাদেশকে আর কখনো বিভাজিত করা যাবে না। বাংলাদেশে ভারতপন্থী বা পাকিস্তানপন্থী কোনো রাজনীতির ঠাঁই হবে না। গতকাল শুক্রবার বিকেলের রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠান বক্তব্যে তিনি এই কথা বলেন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে এই কথাটি, যে bangladesh আসলে একটা রাষ্ট্র 47 সালে আপনার ভাগ হয়েছে, মানে বেসিক্যালি 47 সালে ভারত পাকিস্তান ভাগ হয়েছে। ব্রিটিশদের হাত থেকে 47-এ ভাগ হলো। ভাগ হওয়ার পর bangladesh মুসলিম মেজরিটির কারণে পাকিস্তানের সাথে চলে গেল, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। এবং তারপর এই যে দুইটা দেশের এত দূরত্ব এবং সেই মাঝখানে আবার পড়ে যায় হচ্ছে ভারত, এবং বেসিক্যালি ভারত পাকিস্তানের রাজনীতির কারণে এক প্রকার যুদ্ধ হয় 71 সালে। এবং সেই 71 সালের যুদ্ধের মধ্যে ভাষা নিয়ে যেই সমস্যার জায়গাটা তৈরি হয়, বাহান্নর ভাষা আন্দোলন, এই বাহান্নর ভাষা, তারপর হচ্ছে আপনার পাকিস্তানের অত্যাচার বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার, বাংলাদেশের মানুষের ভাষার অধিকার, বাংলাদেশের মানুষের নিজেদের বাঁচার অধিকার, সবকিছুতে যখন পাকিস্তানের সাথে কোনো কিছুই, পশ্চিম পাকিস্তানের সাথে যখন বাংলাদেশের কোনো কিছুই ম্যাচ করে না। ইনফ্যাক্ট আমরা যদি ইতিহাস দেখি, একটা কথা কিন্তু বলা হয় যে bangladesh পাকিস্তান একই থাকবে, bangladesh বাংলাদেশের মতো স্বায়ত্তশাসিত একটা স্টেট হবে, পূর্ব পাকিস্তান এবং ওটা হবে পশ্চিম পাকিস্তান। এই দেশে এক সরকার থাকবে, ওই দেশে আরেক সরকার থাকবে। এরকমও প্রপোজাল যখন আসে, সেটা তো পশ্চিম পাকিস্তান রাজি হয় নাই, যার কারণে এক প্রকার শেষে বাধ্য হয়ে 71 মানে মুক্তিযুদ্ধের জন্ম হইল, 71-এর জন্ম হলো। 71-এর জন্মের পরে 71-এর মাধ্যমে কিন্তু আপনার আমাদের এক স্বাধীন bangladesh তৈরি হলো। এবং এই bangladesh তৈরি হওয়ার পর থেকে আরো সমস্যা তৈরি হলো, সেটা হচ্ছে যে কখনো পাকিস্তানপন্থী, কখনো ভারতপন্থী ব্যাপার, মানে রাজনীতি বাংলাদেশের সবসময় বাংলাদেশের রাজনীতিতে একটা প্রভাব ফেলতেই থাকে, ফেলতেই থাকে, ফেলতেই থাকে। কখনো আমেরিকা, কখনো চায়না, মানে bangladesh কখনো কোনো দেশের সাপোর্ট ছাড়া আসলে নিজের পায়ে, নিজের মানে মাথা উঁচু করে নিজের পায়ে দাঁড়াবে, সেটা আসলে কখনো দাঁড়াতেই পারে নাই। এবং সেই বার্তাটি nahid islam দিয়েছে যে ভারত বাদ, পাকিস্তান বাদ, bangladesh বাংলাদেশের মতো করে চলবে। এই কথাটি আমাকে খুবই টাচ করেছে এবং এই কথাটি আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের যে নিজস্বতা, নিজেদের যেই জায়গা, সেটা যদি বাংলাদেশ এই তরুণরা তৈরি করতে পারে তাহলে আমি তাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু এটা করা এত সহজ হবে না, কারণ আপনি আন্তর্জাতিক পরিমণ্ডল বা আন্তর্জাতিক যে জায়গা, সেই জায়গাটিকে আপনি বাদ দিয়ে bangladesh এখনো একটা ছোট রাষ্ট্র এবং bangladesh এখনো নিজের পায়ে দাঁড়ানোর মতো ঠিক তেমন কিছু করে উঠতে পারেনি, সেটাকে করাতে হবে। এমন না যে ইম্পসিবল, ডেফিনেটলি পসিবল, কিন্তু এটাকে যদি আমরা সঠিকভাবে, বাংলাদেশকে যদি আমরা সঠিকভাবে তৈরি করতে পারি এবং সেটা যদি আমাদের যারা বড় রাজনৈতিক দল রয়েছে বা যারা লাইক bnp র কথা বলছি, এখন তরুণরা এসছে, তরুণদের কথা বলছি, এরা সমন্বয়ে যদি এক জায়গায় এক প্ল্যাটফর্মে থেকে যদি সবাই ডিসিশন নিয়ে যদি বাংলাদেশকে তৈরি করতে পারে, তবে আমার কাছে মনে হয় যে bangladesh খুব দ্রুততম সময়ের মধ্যে নিজের পায়ে দাঁড়াবে এবং মাথা উঁচু করে দাঁড়াবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে সকলকে অশনি সংকেত কিংবা যেই কালো ছায়া আছে সেটার বিরুদ্ধে সবাইকে আসলে দাঁড়াতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তো দর্শক, একটা বড় কথা হচ্ছে যে nahid islamের যে এই বক্তব্য যে ভারত বিরোধী, পাকিস্তান বিরোধী, যেই মানে bangladesh পাকিস্তানপন্থীও না, ভারতপন্থীও না, bangladesh বাংলাদেশপন্থী হয়ে সামনে এগোবে। সো আপনাদের কাছে এই কথাটি কেমন লেগেছে সেটি অবশ্যই আপনারা জানাতে পারেন। এখানে nahid islam খুব বড় একটা, গতকালকে একটা বড় মানে গত শুক্রবার একটা বড় কথা বলেছেন, সেটা হচ্ছে যে আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় বদ্বীপের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ স্বকীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি। প্রায় 200 বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের পতন ঘটে। 1947 সালে পাকিস্তান রাষ্ট্রের পতন ঘটে বিষয়টা আমার কাছে একটু অন্যরকম হইল। আসলে 1947 সালে ভারত এবং পাকিস্তানের ভাগ হয়েছে, এখানে পতনের কিছু নাই। পাকিস্তানের মানে 200 বছর তো ব্রিটিশের শাসনের বিরুদ্ধে লড়াই করেছিল, তখন সেকালে পাকিস্তান, ভারত, bangladesh সকলে একসঙ্গেই। পাকিস্তান রাষ্ট্রের পতন ঘটে। পাকিস্তান রাষ্ট্রের পতন ঘটে 71 সালে, যতদূর আমি যতদূর বুঝি। তবে শোষণ ও বৈষম্য থেকে দেশের গণমানুষের মুক্তি মেলেনি। পরে দীর্ঘ 23 বছরের সংগ্রামের ধারাবাহিকতা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন বাংলাদেশের বা স্বাধীন bangladesh রাষ্ট্রের জন্ম হয়।
তো এই কথাটি আমি যেটি বলছিলাম সেটি হচ্ছে যে খুব ভালো একটা কথা বলেছে nahid islam, এবং এই যে ইতিহাসটাকে উনি মনে করিয়ে দিয়েছেন, এবং সেই ইতিহাসের জায়গা থেকে ভারত ভারতের রাজনীতি করছে, পাকিস্তান পাকিস্তানের রাজনীতি করছে, bangladesh কেন বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। অতএব আমার কাছে যেটি মনে হয় যে এখানে nahid islam একটা বড় বার্তা দিয়েছেন, এবং আমি এটা নিয়ে আমার একটা ফেসবুক স্ট্যাটাসও দিয়েছি। আমি এর আগেও এটা লক্ষ্য করেছি যে জনাব তারেক রহমান, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি কিন্তু একটা কথা বলেছিলেন যে আপনাদের মনে থাকার কথা যে পাকিস্তানের যারা শিল্পীরা বাংলাদেশে এসেছেন, কনসার্ট করেছেন গত কয়েক মাস আগে, তখন তিনি একটু ক্ষোভ প্রকাশ করেছিলেন। উনি বলেছিলেন যে বাংলাদেশের শিল্পীরা কেন কনসার্ট করতে পারবে না। আমাকে একটা সময় আমরা দেখেছি যে ভারতের শিল্পীরা আসতো, প্রায়োরিটি পেয়েছে, একটা সময় এখন পাকিস্তান পাচ্ছে, এই বিষয়টা কেন, তা bangladesh কেন না? তো এই যে বাংলাদেশকে bangladesh হয়ে উঠতে দেয়া, এটা আসলে আমাদেরকেই দিতে হবে। আমার কাছে যতদূর মনে হয় যে আমার অবশ্যই ভারত, পাকিস্তান, চীন সবার সাথেই আমার সম্পর্ক থাকবে, রাশিয়ার থেকে সবার সাথে আমার সম্পর্ক থাকবে, কিন্তু সেটা হচ্ছে ট্রেড এবং আমার দ্বিপাক্ষিক যেই ইকোনমিক্যাল যেই সম্পর্কের জায়গা, ব্যবসায়িক যেই সম্পর্কের জায়গা, সেই জায়গাগুলো থাকবে। কারোর প্রতি আমার অতি প্রীতি দেখানোর কোনো অর্থ নাই বলেই আমার কাছে মনে হয়। অতএব দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।